নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ তোমাদের সামনে অনেকদিন পরে চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজ আমি তোমাদের সাথে সন্ধেবেলা চায়ের সাথে খাওয়ার জন্য আলুর একটি রেসিপি শেয়ার করে দেখাবো। এর জন্য আমি আলুগুলোকে দেখো গোল গোল করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে একটি পাত্রে আমি বেসন দিয়ে দিলাম। আর বেসন দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা গুঁড়ো। তো দেখো লবণ দিয়ে দিয়েছি, আর এরপরে দিয়ে দেব শুকনো লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা দিতে পারো আর কাশ্মীরি লঙ্কা দিতে পারো। আর এরপরে দিয়ে দেব জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সব উপকরণগুলো বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে বেটারটা তৈরি করে নেব। বেটারটা তৈরি হয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলো ডুবিয়ে তেলে ভাজবো। তো দেখো আমি একটি চামচের সাহায্যে এটি করে নিচ্ছি। তো দেখো এইরকম দেখতে হয়েছে। তো এরপরে আমি গ্যাসে কড়াই গরম হতে বসিয়েছিলাম। তো তার মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেল গরম হয়ে গেছে। এরপরে আমি একে একে আলুগুলো বেসনে ডুবিয়ে তেলে দিয়ে দেব। তো দেখো একে একে আমি সব আলুগুলো বেসনে ডুবিয়ে তেলে দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে বাড়িতে তোমরা একবার বানাবে, মুড়ির সাথে খেতে বেশ ভালোই লাগে। তো এই দেখো আমি একে একে সব আলুগুলো বেসনে ডুবিয়ে দিয়ে দিলাম। এরপরে এক পিঠ হয়ে গেলে উল্টে দিতে হবে। দেখো বেশ ভালোই ফুলছে, দেখেছো কত সুন্দর ফুলেছে। এরপরে আমি এইগুলো তুলে নেব ভাজা হয়ে গেলে। তো তোমরা বাড়িতে এইরকমভাবে একবার বানাবে। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টস করে জানিও কেমন হয়েছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আরও কোনো একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।